জাতীয় ওকে কোনো ডিম কিবা জাত লোক কেউ কম্পনে একত্রিশ দফা পেশও করা হয়েছে এবং বিস্তারিত আলোচনা করা হয়েছে ইতিমধ্যে বিএনপির একত্রিশ দফা জামায়াত দশ দফা সংস্কার ব্যবস্থা পেশ করেছে অন্যান্য দলও করেছে এই সকল ব্যথা বাস্তবায়নের জন্য জাতীয় ওকে কোনো ডিম কিবা জাত লোক কেটুন কম্পনে এজন্য আমাদের সকলকেই জাতীয় ঐক্যমত পোষণ করে এই যে ষোলো বছর প্রায় বলছেন অনেকে আমি বলি এটা প্রায় আঠারো বছর তার কারণ অনিয়োজনের পরের যে দুই বছর এই দুই বছরও রাষ্ট্র ভালো ছিল না আরো যদি আগায় যাই আমরা তাহলে ২৮ অক্টোবর দুই হাজার ছয় সালে পলমনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দেশে ফেসিজমের উৎপত্তি ঘটেছে এবং যাত্রা শুরু হয়েছে এবং এই ফেসিজম গোটা রাষ্ট্র ব্যবস্থাকে তসনস করে দিয়েছে কাজে এই তসনস্কৃত রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেরামত করতে হয় জাতীয় ঐক্য লাগবে এবং জাতীয় ঐক্যের ভিত্তিতে যখন যেটা প্রয়োজন সেই সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব সাবেক মন্ত্রী

Thank you. In fact, uh, the, you know, all the political parties and the leaders present in this room today actually proves that the 31 points in is initiating an inclusive politics in Bangladesh. Now I would like to request Mr. Mustafa Jawahar. रहमान रहीम <laughs> <laughs>